দারুণ হয়েছে বিস্কুটগুলো। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ঘরে থাকা উপকরণ দিয়ে বিস্কুট তৈরি করে নেবো। আর এভাবে করলে বিস্কুটটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো খুব খাস্তা আর একদম দোকানের মতো। চা বসিয়ে চা তৈরি করার আগে এই বিস্কুটটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর বিস্কুটটা খেতে কিন্তু এতটাই সুস্বাদু হয়। একটা বিস্কুট তোমাদের দেখাচ্ছি, বিস্কুটের ভেতরটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে এই জায়গায় এরকম একটা বাটি নিয়ে নিলাম। এরপর এখানে দেখো এই কাপ মেপে হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। আর আমি এখানে চিনিটা কিন্তু গুঁড়ো করিনি, তোমরা ইচ্ছা করলে গুঁড়ো করেও নিতে পারো। এর সাথে আমি নিয়ে নিলাম সেই কাপের মাপে হাফ কাপ ঘি। ঘিটা আগে থেকে আমি গলিয়ে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে তোমরা কিন্তু সাদা তেলও নিয়ে নিতে পারো। এখানে দেড় চামচ সাদা তিল নিয়ে নেব। এই তিলগুলো বাড়িতে আমি পরিষ্কার করে নিয়েছি, এর জন্য একটু কালচে দেখাচ্ছে। তোমরা ইচ্ছা করলে দোকান থেকেও কিন্তু কিনে নিতে পারো। এবার এখানে এই কাপ মেপে হাফ কাপের একটু বেশি আমি জল নিয়ে নিলাম। এখন আমি এক কাপ আটা নিলাম। সব কিছু কিন্তু একটা কাপ মেপে নিয়েছি। তোমরা স্টেপ বাই স্টেপ যদি ফলো করো তাহলে বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হবে। এবার সব উপকরণগুলো এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে কিন্তু এখন আমি টোটাল দুই কাপ আটা ব্যবহার করব। এখন কিন্তু আটা আর দেবো না। প্রথমে যে চিনিটা দিয়েছি এইভাবে করে চিনিটা ভালো করে মেল্ট করে নিতে হবে। আর চিনিটা যতক্ষণ না মিশবে ততক্ষণই কিন্তু এইভাবে মেখে নিতে হবে। এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট মেখে নেবো, তাহলে চিনিটা কিন্তু এর সাথে একদম সুন্দরভাবে মিশে যাবে। বন্ধুরা, এর মধ্যে সামান্য একটু আমি লবণ দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তোমরা কিন্তু একটু লবণ দিও, লবণ না দিলে কিন্তু এর স্বাদটা ব্যালেন্স হবে না। এখানে দশ মিনিট চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো এর সাথে চিনিটা কিন্তু মিশে গিয়েছে। এবার এর মধ্যে আমি দুই চামচ সুজি নিয়ে নেব। এই সুজিটা দেওয়াতে বিস্কুটগুলো কিন্তু খুব খাস্তা হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার সুজিটা এর সাথে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে কিন্তু মেশাতে হবে। আর স্টেপ বাই স্টেপ যদি তোমরা ফলো করো বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে করে বিস্কুটটা কিন্তু ছয় মাস ঘরে রেখে দিতে পারবে। এবার এর মধ্যে আমি আটা নিয়ে নেব। এবার আমি এখন হাত দিয়ে মাখবো, কারণ এটা দিয়ে কিন্তু আর মাখা যাচ্ছে না। এইভাবে অল্প অল্প করে আমি আটা দেবো আর মাখতে থাকবো। একটা নরম ডো তৈরি করে নেবো, খুব বেশি কিন্তু শক্ত ডো তৈরি করব না। একসাথে অনেকটা আটা দেবো না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যেতে পারে। আর এর মধ্যে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। আর সামান্য একটু আটা নিয়ে নিলাম। এবার একটা সফট do তৈরি করে নেব। বন্ধুরা, এখানে দেখো আটাটা মাখা হয়ে গিয়েছে, আর খুব বেশি শক্ত বা খুব বেশি কিন্তু নরম করিনি। এবার এই বাটিটা সরিয়ে আমি আটাটা একটা চপারের উপরে নিয়ে নিলাম। এখন আমি আটাটা এইভাবে একটু লম্বা লম্বি করে নেব। আমি কিন্তু এটা আর বেলবো না, বেলা ছাড়া বিস্কুটটা তৈরি করব। খুব সহজে তো কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে।
এইভাবে হাতের সাথে একটু গোল করে নিতে হবে।
বন্ধুরা, অনেকে কমেন্ট করে বলেছো যে তোমার হাতের নখগুলো খুব বড় বড়, একটু নেল পালিশ পরে থাকতে পারো না। কিন্তু সবসময় কিন্তু আমরা নেল পালিশ পরতে পারি না, কারণ গ্রামে বাড়ি আর কাজের চাপটা কিন্তু একটু বেশি থাকে, তাই কিন্তু সবসময় আমরা এইভাবে সেজে গুজে থাকতে পারি না।
দেখো এরকম লম্বা লম্বি করে একটু চৌকো সাইজ করে নিলাম, তাহলে একটু দেখতে ভালো লাগবে। এবার একটা ছুরি নিয়েছে, ছুরির সাহায্যে আমি এই বিস্কুটগুলো কেটে নেবো এইভাবে।
বিস্কুটগুলো খুব বেশি বড় বা খুব বেশি কিন্তু ছোট না, মাঝারি সাইজ করে এইভাবে এক ইঞ্চি পুর করে কেটে নিতে হবে। আর সামান্য একটু মোটা মোটা হলে কিন্তু এই বিস্কুটগুলো খুব ভালো লাগবে, চায়ের সাথে কিন্তু দারুণ লাগে।
ইচ্ছে করলে বেলও নিতে পারো, কিন্তু বেলতে গেলে অনেকটা ঝামেলা লাগে, তাই এইভাবে করে নিলে খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি, সাইড থেকে একটা আমি সরিয়ে সাইড করে নিলাম। এবার দেখো এই বিস্কুটটা আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে করে নিলাম, একটু চৌকো সাইজ করে দিলাম, তাহলে দেখতে একটু ভালো লাগবে। এই দেখো এইভাবেই কিন্তু বিস্কুটটা তৈরি করে নিতে হবে। এইভাবে আমি সবকটা বিস্কুট তৈরি করে নিচ্ছি। আর এই বিস্কুটটা খেতে কিন্তু এতটাই টেস্টি হয়, বাড়ির ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করবে। একবার করে দিলে কেউ কিন্তু বলবে না যে বাজার থেকে নিয়ে আসার জন্য, খুব সহজে আপনারা করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখো একইভাবে সবকটা তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। অবশ্য তোমরা কিন্তু সাদা তেল দিয়ে করবে। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের আগুনটা মিডিয়াম করে দিলাম। এবার এর মধ্যে একে এক এই বিস্কুটগুলো নিয়ে নিলাম। এটা কিন্তু হাই ফ্লেমে বিস্কুটগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো উপর দিয়ে লাল হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে এতটা ভালো লাগবে না। আর এখানে সব বিস্কুট আমি একসাথে ভাজবো না, দুইবারে ভাজবো, কারণ কড়াইটা আমার ছোটো। আর তোমাদের যদি মনে হয় কড়াইটা একটু বড় তাহলে একসাথেও ভেজে নিতে পারো। চা বসিয়ে এই বিস্কুটটা কিন্তু তৈরি করে নিতে পারবে। এই বিস্কুটটা তৈরি করা কিন্তু এতটাই সহজ। আর সব কিছু কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে বিস্কুটটা তৈরি করে নিচ্ছি। একটু সময় ধরে বিস্কুটটা তৈরি করে নেবে। এভাবে তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে এই বিস্কুটটা বাড়িতে তৈরি করা হয়েছে। তবে মিডিয়াম আগুনে আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। বন্ধুরা বিস্কুটগুলো এক পিঠ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার উল্টিয়ে এই পিঠটাও লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় সাবধানে কিন্তু বিস্কুটগুলো উল্টাবেন, কারণ এই সময় একটু নরম থাকে, ভেঙে যেতে পারে। আর ভেঙে গেলে কিন্তু তখন দেখতে ততটা ভালো লাগবে না। বিস্কুটগুলো কিন্তু এইভাবেই লাল করে ভেজে নিতে হবে। এবার এই পিঠটা মিডিয়াম আগুনে আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। একটু সময় ধরে ভাজলে বিস্কুটটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই বিস্কুট এইভাবে ভেজে ছয় মাস ঘরে রাখতে পারবেন। বিস্কুটগুলি লাল করে ভাজা হয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না। এর থেকে বেশি ভাজলে কিন্তু একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এবার একটা ছাঁকনির মধ্যে এইভাবে বিস্কুটগুলো আমি তুলে নিলাম, তাহলে তেলটা কিন্তু এর মধ্যেই পড়ে গেল। বিস্কুটগুলি দেখো একদম তোমাদের সামনে এনে দেখাচ্ছে কতটা সুন্দর হয়েছে।
এবার এইভাবে এক মিনিট আমি রেখে দেবো, তাহলে বিস্কুটের মধ্যে যে তেলটা আছে তেলটা কিন্তু এর মধ্যে পড়ে যাবে। এবার এই বিস্কুটগুলো এক সাইডে রেখে দিলাম। একইভাবে এই বাকি বিস্কুটগুলো আমি ভেজে নেব। তেলগুলো দিয়ে দিলাম, তাহলে উপর নিচ দুই পিঠে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর ভাজা হবে। আর একটু সময় ধরে ভাজবেন, কারণ খুব জোরে আগুন দিলে কিন্তু বিস্কুটটা উপর দিয়ে রং ধরে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। একটু সময় ধরে ভাজলে বিস্কুটটা কিন্তু খুব সুন্দর হবে। আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে বিস্কুটগুলো তৈরি করেছি। এর আগেও কিন্তু অনেক বিস্কুট আমি তৈরি করেছি, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। আর তোমরা কীরকম রান্না দেখতে চাও অবশ্য কমেন্ট করে জানিও, তোমাদের সেই রান্নাগুলো কিন্তু আমি করে দেখাবো। বিস্কুট তৈরি রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। বন্ধুরা, এখানে সবকটা বিস্কুট তৈরি করে নিয়েছি, একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এবার একটা বিস্কুট দেখাচ্ছি, দেখো বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে করে রাখলে অনেক দিন ঘরে রাখতে পারবে। দেখো বিস্কুটটা কিন্তু খুব খাস্তা হয়েছে। এবার মাঝখান দিয়ে একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এভাবে করে দিলে কেউ বুঝতেই পারবে না যে এই বিস্কুটটা তৈরি করা হয়েছে বাড়িতে।